Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling.
আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur Team. আজকে চলে আসছি হোন্ডা বন্দরে। এটা হলো চিরিবন্দর ঘুঘুরাতলি বাজার। তো স্পেশাল একটা জিনিসের জন্য সদ্য লঞ্চ হওয়া Honda Shine 100cc, এটা নেওয়ার জন্য আজকে। তো গাড়িটা সম্পর্কে আপনাদেরকে ডিটেলস বলতেছি, দেখেন গাড়িটা। এই হলো হোন্ডা বন্দরের সার্ভিস সেন্টার। দুটি র্যাম্প আছে এখানে। মূলত দিনাজপুর সদরে বাসা আমাদের, কিন্তু হোন্ডা বন্দরে আসার মূল উদ্দেশ্য হলো তাদের ব্যবহার এবং সার্ভিস। আমাদের দিনাজপুর সদর থেকেও অনেকেই আসে এখানে, বাইক নিয়ে যায় হোন্ডা বন্দর থেকে। সেহেতু আমরাও আসলাম এবং আসে খুব সন্তুষ্টি ফিল করতেছি।
তো গাড়ি আমাদের সেটিং কমপ্লিট, এখন মোটামুটি পেপার সব কিছু বুঝে নিয়ে এখন বের হয়ে যাব। তো আমাদের সামনে হোন্ডা বন্দর চিরিবন্দরের এক স্টাফ আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শোরুমের লোকেশন এবং শোরুমের ডিটেলসটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমাদের শোরুমটা হচ্ছে হোন্ডা বন্দর, হুগরাতলি, চিরিরবন্দর, দিনাজপুর।
আর একটু ডিটেলস মানে হোন্ডার সম্পর্কে, আপনাদের শোরুম সম্পর্কে একটু কিছু বলতেন।
হোন্ডা সম্পর্কে বলতে প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুমে আপনারা জানেন অনেকেই যে আমাদের হোন্ডা বন্দর, এই শোরুমে বিভিন্ন সিসির বাইক আছে। আপনারা যে সিসি এবং কালারের পছন্দ আপনারা নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের সার্ভিস টার্ভিস সব অ্যাভেলেবেল, পার্টস?
আমাদের সার্ভিস পার্টস সব অ্যাভেলেবেল, আপনারা চাইলে ওটা সার্ভিসটাও ঘুরে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। যখন আপনার যে পার্টসের প্রয়োজন হবে আমরা সেই পার্টসে আপনাদের চাহিদা মতো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া ধন্যবাদ, তাহলে পরবর্তীতে আবার কথা হবে আপনার সাথে।
ধন্যবাদ আপনাদেরকে।
তো বাসায় চলে আসলাম নতুন শাইন 100 সিসি নিয়ে। তো চিরিবন্দর থেকে আমার বাসা পর্যন্ত 18.5 কিলো চালানো হলো এই পর্যন্ত। তো এই 18.5 কিলোতে যা বুঝলাম, সুপার স্মুথ একটা বাইক। আসলে এই সেগমেন্টের মানে 100 সিসি, 110, 125 সেগমেন্টের বাইকগুলো বেশি স্মুথ হয় না, একটু হালকা কাঁপাকাঁপি থাকে বা ভাইব্রেশন থাকে হালকা পাতলা, কিন্তু হোন্ডা বেস্ট করছে বোঝা পেলাম যতটুকুই। আর সিবিএস ব্রেকিং সিস্টেম অ্যাড করাতে আরও পারফরমেন্স আশা করি অনেক ভালো হবে। তো এখন তো ব্রেকিং পিরিয়ডের সময় তেমন কিছু বলতে যাচ্ছি না, যেহেতু আমরা সবসময় রিভিউগুলো অনেক লং রাইড করে 3-4 হাজার কিলোমিটার আগে আমরা রিভিউ দেই না যে কোনো বাইকের ইউজ না করা পর্যন্ত। তো এটাও আশা করি 3-4 হাজার কিলোমিটার হোক, দেন আমরা একটা রিভিউ দিব। আর দুইটাই নতুন বাইক আমার, এখন মানে দুটারই ব্রেকিং পিরিয়ড কমপ্লিট করতে হবে। আমার জিক্সারটাও এক সপ্তাহ হয়নি এখনো, 50 কিলোমিটার প্লাস চালানো হয়েছে। তো দুটারই রিভিউ মানে ব্রেকিং পিরিয়ড খুব ভালো করে কমপ্লিট করে দেন একটা ফুল রিভিউ আপনাদেরকে জিক্সারেরও দিব, শাইন 100-এরও দিব। আচ্ছা, শাইন 100 সিসির এই বাইকটিতে কয়েকটা জিনিস আমার কাছে একটু ইমপ্রুভ করার দরকার ছিল মনে হলো। এক প্রথম, হুন্ডার প্রতিটা বাইকে দেখছি এই সেগমেন্টের 100 110 সেগমেন্টের টায়ারগুলো খুব চিকন দেওয়া হয়, এটাতে একটু ইমপ্রুভ করলে ভালো হতো হুন্ডা। বিশেষ করে সিটি রাইডের ক্ষেত্রে, অফরোডিংয়ের জন্য এটা ঠিক আছে, সিটি রাইডের ক্ষেত্রে আপনারা তো জানেন আমাদের সিটিতে কি অবস্থা, অটোর দৌরত্ব এত বেশি, মানে ব্রেকিংটা সিবিএস যেহেতু দিচ্ছে, একটু মোটা চাকা হলে আমাদের মনে হয় গ্রিপটা একটু ভালো হতো। সেক্ষেত্রে একটু হুন্ডাকে এই সাইডটাতে একটু দৃষ্টি যেন দেয় সেটা আশা করব। আর এমনি অন্যান্য সবকিছুই মোটামুটি ভালো লাগছে আপাতত এই 18 কিলোমিটার চালানোতে। তো যাই হোক, এইটা এতটুকুই, এই আজকের ভিডিওটা এতটুকুই বলবো আপনাদেরকে। আর এটার রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের ব্লগটি এখান থেকে সমাপ্ত করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।